সম্প্রতিগত আমেরিকায় ভয়াবহ দাবানল ছড়িয়ে পড়েছে, এটা নিশ্চয়ই আপনারা সবাই শুনেছেন। এটি কি শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ নাকি এর পিছনে রয়েছে গভীর কোনো ষড়যন্ত্র? আজকে আমরা আপনাদেরকে জানাতে চলেছি এর পিছনের যে মেন রহস্য এবং 10টি অবিশ্বাস্য তথ্য যা আপনাকে হতবাক করবে। পুরো ভিডিওটা দেখুন, কারণ আজ আপনি এমন কিছু জানবেন যা আগে কখনোই কোনো ভিডিওতে শোনেননি। তো ভিডিওটা বন্ধুরা তোমরা সব সময় মনোযোগ সহকারে যেভাবে ভিডিওটা দেখেছো, এই ভিডিওটাও সম্পূর্ণ তোমরা দেখো। এই ভিডিওতে তোমাদেরকে এমন কিছু তথ্য দিতে চলেছি যেগুলো জানলে তোমরা একেবারে শিউরে উঠবে। সো আপনারা জানেন কি, কিছু এলাকার দাবানলের সময় আকাশে অদ্ভুত আলো এবং বিস্ফোরণের শব্দ শোনা গেছে। স্থানীয়রা বলেছে এগুলো খুবই অস্বাভাবিকতা। এটা কি শুধুই প্রাকৃতিকের খেলা নাকি এর পেছনে রয়েছে কোনো গোপন ষড়যন্ত্র? আরেকটি বিষয় হলো, দাবানলের সময় আকাশে ড্রোনের মতো বস্তু দেখা গেছে। প্রশ্ন হলো, এগুলো কি শুধুই পর্যবেক্ষণের জন্য নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কিছু রহস্য? এখন আপনাদের সামনে তুলে ধরতে চলেছি দাবানল সম্পর্কে 10টি অবিশ্বাস্য তথ্য। নাম্বার 1 যেটা রয়েছে সেটা হচ্ছে, আপনারা জানেন কি দাবানলের সময় তাপমাত্রা এতটাই বেড়ে যায় যে এটি কাচকেও গলিয়ে দিতে পারে। কিছু দাবানল কয়েক মাস ধরে জ্বলতে থাকে এবং ভূগর্ভস্থ কয়লা স্তরে পৌঁছে যায়। কিছু বাড়ি পুরোপুরি অক্ষত থাকে, যেখানে পাশের বাড়িগুলো সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। কেন এমনটা হয়? দাবানলের সময় আকাশে রেডিও সংকেতের ব্যাঘাত লক্ষ্য করা যায়। এর পেছনের কারণ কি? দাবানলের ধোঁয়া এতটাই বেশি হয় যে এটি মহাকাশ থেকেও দেখা যায়। বজ্রপাত দাবানলের অন্যতম কারণ, তবে অনেক সময় মানুষের অবহেলা বড় ভূমিকা রাখে এই দাবানলের। বাতাসে কার্বন ডাই এবং মনোঅক্সাইডের মাত্রা বিপজ্জনকভাবে বেড়ে যায়, যা স্বাস্থ্য ঝুঁকি বাড়ায়। বিশেষ ধরনের বিমান ব্যবহার করা হয় দাবানলে লেভানোর জন্য, যা একেবারেই হাজার হাজার লিটার পানি ফেলে এবং দাবানল স্থানীয় জীব বৈচিত্র্য ধ্বংস করে। তবে কিছু প্রজাতি দ্রুত অভিযোজন করতে পারে যে দাবানলের তাপে কিছু বীজ অঙ্কুরিত হয়, যা নতুন বনের জন্ম দেয়। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনেছিলেন যে আমেরিকায় দাবানল হয়েছে। তো এই দাবানলের পিছনে মেন যে কারণ সেগুলো আমরা আস্তে আস্তে আলোচনা করব, ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। পরিবেশবিদরা মনে করেন যে দাবানলের অনেক কারণটাই হলো মানুষের অবহেলা, বিদ্যুৎ সংস্থাগুলোর অব্যবস্থাপনা এবং বন পরিষ্কার করার ভুল পদ্ধতি এবং জলবায়ু পরিবর্তন এই সমস্যাকে বাড়িয়ে তুলেছে। কিন্তু কিছু বিশেষজ্ঞদের মতে জমি দখল বা আর্থিক লাভের জন্য দাবানল ইচ্ছাকৃতভাবে ঘটানো হতে পারে। এটি কি বাস্তব নাকি শুধুই একটি ষড়যন্ত্র?
সো আমেরিকার যে সরকার রয়েছে তারা এখনও পর্যন্ত এর যে প্রমাণ, কী করে যে আগুন লাগলো এটার কিন্তু রহস্য এখনও তারা বার করতে পারেনি। তো ইতিমধ্যে যেটা জানা যাচ্ছে অনেক নিউজ চ্যানেলে, আপনারাও নিশ্চয়ই শুনেছেন, অনেক নিউজ চ্যানেলে বলা হয়েছে যে এটা মানুষের ইচ্ছাকৃত ভুল হতে পারে, মানে ওখানকার সরকার যারা ছিল সেই সরকার, আমেরিকা সরকার এটা ইচ্ছাকৃতভাবে করিয়েছে যাতে অনেকটা জায়গা পুড়ে লোককে, মানে মানুষের লক্ষ্যকে অন্যদিকে ঘোরানোর জন্য, মানে ওখানে একটা এমন কিছু আমেরিকাতে হয়েছে সেইখানে কেসটাকে ঘোরানোর জন্য এই কাজটা করা হয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটু ফ্যাক্টস দিয়ে কিছু দাবানল সম্পর্কে তথ্য দিলাম এবং পরবর্তীতে নেক্সট ভিডিও যদি ভালো রহস্যময় যদি আমরা কিছু টপিক পাই তাহলে আমরা অবশ্যই নিশ্চয়ই করব। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকছে, যারা যারা এই ভিডিওটা তোমরা দেখছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো, কারণ চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখো তাহলেই তোমরা পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাবে। Thank you for watching this video.